রং কস গ্যারান্টি। আরো
আসসালামু আলাইকুম। আগামীকাল কিন্তু শুক্রবার, শুক্রবার স্পেশাল ধামাকা বলছিলাম আগের লাইভে, তো ধামাকা নিয়েই কিন্তু আমরা দাঁড়াই গেছি লাইভে। সবাই একটু দ্রুত জয়েন করেন, আজকের লাইভটা হবে একদম স্পেশাল, কারণ এই প্রোডাক্ট একদম একের মধ্যে হচ্ছে হলো একশো, কারণ এইটার মধ্যে সব ধরনের হচ্ছে আপনি প্রাইজে কম পাবেন, কাপড় কোয়ালিটি একদম রং কস কাপড় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাঁতের ওড়না সব পাবেন এটার মধ্যে ইনশাআল্লাহ। সবাই একটু দ্রুত লাইভে জয়েন করেন, একদম দ্রুত লাইভে জয়েন করেন। দেখেন কতগুলা ডিজাইন, আসলে সব প্রোডাক্ট নিয়ে তো লাইভে দাঁড়ানো পসিবল হয় না, তো এই জন্য হচ্ছে আমরা লাইভের জন্য প্রস্তুতি নিচ্ছি। প্রোডাক্ট চলে আসবে আগামীকাল হচ্ছে শুক্রবার, একদম সকাল দশটা থেকে কিন্তু আমাদের শোরুমটা কিন্তু ওপেন হয়ে যাবে। আমাদের main branch Dhaka Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের পাশে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আগামীকাল যারা ছুটির দিন এই যে এইগুলা কিনতে চান, আমি বলবো যে দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ইনশাআল্লাহ আপনারা একদম খুশি হয়ে যাবেন, কারণ একের মধ্যে একশো পাবেন হচ্ছে এই প্রোডাক্ট, আর প্রাইজেও কমে পাবেন আপনারা। এটা হচ্ছে প্রাইজেও কম পাবেন, প্রোডাক্টেও পাবেন হচ্ছে একশোতে একশো, কারণ কাপড় কষ রং কষ একদম এ টু জেড সব থাকবে হচ্ছে হলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সবাই একটু দ্রুত লাইভে জয়েন হন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন। কালকে কিন্তু শুক্রবার পাঠান বাজারের একদম মেন ব্রাঞ্চ কিন্তু সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। আর অনলাইন সার্ভিস আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে আমাদের থেকে এই প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। সো আমি বলবো যে এগুলো অর্ডার করার হচ্ছে আপনারা জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। আর আরেকটা বিষয় জানায় রাখি, আমাদের কিন্তু রাত দুইটা পর্যন্ত অনলাইন সার্ভিসটা কিন্তু চলমান। সবাই একটু দ্রুত লাইভে জয়েন করেন, লাইভে কিন্তু একশো প্লাস হইলেই আমরা কিন্তু প্রোডাক্ট খুলে দেখাবো ইনশাআল্লাহ। একটু দ্রুত সবাই বেশি বেশি করে লাইভে জয়েন করেন। দেখেন কতগুলা ডিজাইন যে আছে ভাই, আজকে মাথা নষ্ট হয়ে যাবে।
মারো মারো মারো।
সবাই একটু কমেন্ট করেন, আর এগুলার প্রাইস দিব কত, এগুলার প্রাইস দিব কত একটু কমেন্ট করেন যে প্রাইস কত দিব। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন যে প্রাইস কত দিব। একদম পুরা একটা মানে একের মধ্যে একশো পাবেন এই প্রোডাক্টে ইনশাআল্লাহ। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন যে হচ্ছে প্রাইসটা কত দিব দ্রুত।
বেলুন দাও, বেলুন।
আর অবশ্যই কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। যারা অনলাইনে অর্ডার করতে চান একদম রাত দুইটা পর্যন্ত কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলা আমাদের থেকে, আমাদের অনলাইন থেকে হচ্ছে অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলার চারশো পঁচানব্বইটা থানা উপজেলা শহর থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
আর ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে হচ্ছে কত নয়, ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকায়।
আশি।
সো আমি বলবো যে যার যত পিস লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। সো একশো প্লাস জয়েনিং আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আমরা এখন প্রোডাক্ট খুলে দেখাবো প্রাইস কত। একটু বেশি বেশি করে সবাই কমেন্ট করেন যে এটার প্রাইস কত হইতে পারে, কত হইলে আপনারা কমফোর্টেবল ফিল করবেন। সো আমি বলবো যে এটা একের মধ্যে একশো, যে একের মধ্যে একশো কিভাবে, এইটার দামেও ইনশাআল্লাহ বাজারে সবার থেকে আলাদা রেটে পাবেন। এইটার রং কস কাপড় এ টু জেড হচ্ছে গ্যারান্টি। সবাই বেশি বেশি করে একটু কমেন্ট করেন, লাইভটা বেশি করে একটু <clears throat> share করে দিবেন, কারণ এটা যে কি কোয়ালিটির প্রোডাক্ট পাবেন মাশাআল্লাহ। এটার কাপড় কোয়ালিটি একদম সুপার ডুপার, একদম সুপার ডুপার। ভাই এগুলা খুশি হয়ে যাবেন, একটু খুশি হয়ে যাবেন। এই ভিডিওটা একটু শেয়ার করে দেন, কারণ এটার কাপড় কোয়ালিটি একদম হচ্ছে সুপার ডুপার, সালোয়ার একদম কোয়ালিটিফুল, যেটার কোয়ালিটি আসলে বিবরণ বলে শেষ করা যাবে না যে এটার কোয়ালিটিটা কতটা বেস্ট। এটার প্রাইস থাকবে কত একটু কমেন্ট করেন তো, প্রাইস বলেন, একটু বেশি করে আপনারা কমেন্ট করেন তারপরে প্রাইস বলি। এটার কাপড়টা একদম সালোয়ারটা থাকবে হচ্ছে টু পয়েন্ট ফাইভ, আড়াই গজ থাকবে, একদম একশোতে একশো মেপে নেবেন। সালোয়ারটা একটু দেখাও যে আড়াই গজ, একদম আড়াই গজ হচ্ছে মেপে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট আড়াই গজ এই সালোয়ারটা মেপে নেবেন ভাই। এগুলা কোয়ালিটি ভাই, একটা প্রোডাক্ট Pathan Bazar সেল করে একদম hundred percent quality dress. So আমি বলবো যারা আমাদের Pathan Bazar পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই নতুন হয়ে থাকলে আমাদের পেজে হচ্ছে কি করবেন, একটা একটা হচ্ছে ফলো দিয়ে রাখবেন।
ঠিক করে দাও এটা।
যারা হচ্ছে আমাদের ইউটিউব থেকে দেখবেন আমাদের ইয়া করে দিবেন, অবশ্যই অবশ্যই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। লিখতেছেন আটশো নয়শো, আর একটু কমেন্ট করেন, যারটা মিলা যাবে ওইটাই দিব, তখনই বলে দিব যে এইটা থাকবে হচ্ছে প্রাইস আটশো। হ্যাঁ একটু বেশি বেশি করে কমেন্ট করেন। এই যে দেখেন এইটা যে কত বেচে মানুষ, আপনারা আমাদের থেকে ভালো জানেন। একটা তাঁতের ওড়না ভাই দেখেন, এই প্রোডাক্ট ভাই একদম আপনারা খুশি হয়ে যাবেন। Pathan Bazar একদম কমে দেয়, একদম বাজারের সবার থেকে ডিফারেন্ট প্রোডাক্ট দেয়, যেটা হচ্ছে সবার থেকে আলাদা রেটে। সবাই লাইভটা একটু বেশি করে শেয়ার করবেন। হ্যাঁ একজন লিখতেছে সাতশো পঞ্চাশ, এই তো বেশি বেশি করে কমেন্ট করেন, মিলা যাবে ইনশাআল্লাহ। কারণ Pathan Bazar আপনাদেরকে যেই রেটে দিবেন আপনারা একদম অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রতিটা কালার ডিজাইন মাশাআল্লাহ এত সুন্দর। আর এগুলার ওই যে একটা কথাই বলছি যে রং কস কি হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে ইনশাআল্লাহ। জাস্ট একটু দেখেন নিচের ডিজাইন পাইপিং এত সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই চমৎকার। সবাই হচ্ছে লাইভটা বেশি করে শেয়ার করবেন। তো আমি বলবো যে এটার মধ্যে বারো চোদ্দটা হচ্ছে ডিজাইন পাবেন ইনশাআল্লাহ।
হাওয়া নিতেছে।
আর এইগুলা যেটা বলছি ক্যাপশন দেখে অনেকে হয়তো বুঝছেন যে আড়ংয়ের হচ্ছে ড্রেস, যেটা আড়ং প্রিন্টের ড্রেস। তো এইগুলা তারা কত বেচে তা আপনারা আমাদের থেকে ভালো জানেন। এই প্রোডাক্ট পাবেন বাজারে সবার থেকে কমে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একটু বেশি বেশি কমেন্ট করতে থাকেন, একটু বেশি বেশি কমেন্ট। এটা সালোয়ার একদম একদম হচ্ছে খুবই চমৎকার, যেটা সালোয়ারটা হচ্ছে ব্যাক্সি ফেব্রিক্স, যেটা সালোয়ারটা ব্যাক্সি ফেব্রিক্স, যেটার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর ভাই।
বেক্সি ফেব্রিক্সের মধ্যে।
সাতশো টাকা এই তো মিলা যাচ্ছে বা মিলে গেছে। সো আমি বলবো যে সবাই আরো একটু বেশি করে কমেন্ট করেন, জাস্ট একটু কমেন্ট করেন। দেখছেন কাপড় কোয়ালিটি, এটা যারা কিনবেন ভাই একদম জিতে যাবেন যে ভাই কি টাকায় Pathan Bazar থেকে যে কি ড্রেস কিনলাম, একদম খুশি হয়ে গেছি, একদম খুশি হয়ে যাবেন যে কি টাকায় কি ড্রেসটা কিনলাম। এইটা আসলে ওই যে আপু হচ্ছে কমেন্ট করছে, আপুর নামটা পড়ি, সবাই শুধু সাতশো পঞ্চাশ লিখতেছে। আমরা আপনাদেরকে একদম বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস দিব ইনশাআল্লাহ। এমডি হায়দার হায়দার ভাইয়ার কমেন্টটা হচ্ছে মিলা গেছে, যেটা হচ্ছে কত, মাত্র সাতশো। একদম অবভিয়াসলি আপনার কথাই হচ্ছে সত্য বা আপনি একদম রাইট একটা কমেন্ট করেছেন। আমরা এই প্রোডাক্টের প্রাইস দিব মাত্র সাতশো টাকায়, একদম সিঙ্গেল পিস। সবাই সাড়ে সাতশো কমেন্ট করতেছে, কারণ আসলে সবাই জানে বাংলাদেশের মানুষ হচ্ছে খুবই সচেতন, কারণ তারা জানে যে কোন প্রোডাক্ট কত মানে কত টাকাতে সেল হয়, কারণ আমাদের থেকে আপনারা বেশি রিসার্চ করেন। তা আমরা এই প্রোডাক্টের প্রাইস দিব অনলি মাত্র সাতশো টাকায় সিঙ্গেল পিস নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টিটা জেলার চারশো পঁচানব্বইটা থানা উপজেলা শহর থেকে।
সাতশো টাকা।
চাইলে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অনেকে লিখতেছে নয়শো থেকে এক হাজার ভিতরে হবে, না ভাই একদম সাতশো টাকায় পাবেন, সিঙ্গেল সাতশো টাকায় আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করবেন, যাদের লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন, অথবা আপনারা হচ্ছে আগামীকাল শুক্রবার আমাদের শোরুমটা ভিজিট করে ফেলতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস
এটা তো দাম নিতেছে, এটা হাতিয়ে নিতেছে।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপোজিটে, ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের পাশে। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। আর এই টাকায় যে টাকায় যে ড্রেস দিচ্ছি, এই যে দেখেন এগুলা কিন্তু একদম কালার কস রং কস, এক কথায় হচ্ছে গ্যারান্টি। আর এটা যে টাকায় প্রোডাক্ট আমরা সেল করতেছি, এটা তো ভাই হচ্ছে মানে
সেবার
<laughs> এইটা Pathan Bazar আপনারা জানেন যে হচ্ছে একদম সেবার উদ্দেশ্যে বিজনেস করে, কারণ Pathan Bazar চেষ্টা করে হচ্ছে একটা প্রোডাক্ট যাতে হচ্ছে আপনাদের নাগালের মধ্যে দিতে পারে, এটার জন্যই হচ্ছে Pathan Bazar চেষ্টা করে যায় সব সময়। সো আমি বলবো যে এই প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আপনারা খুশি হবেন। মাত্র সাতশো টাকায় একদম সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সো কেউ মিস করবেন না, আমি বলবো যে নিয়ে নেবেন। জাস্ট হচ্ছে একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার। আসলে ওড়নাটা ওইভাবে দিলে আপনারা বুঝতে অসুবিধা, জাস্ট একটু দেখেন। খুবই চমৎকার, খুবই চমৎকার। সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন। কে কোন জেলা থেকে দেখতেছেন, কে কোন এরিয়া থেকে দেখতেছেন, অবশ্যই অবশ্যই আমি বলবো যে কমেন্ট করবেন। আর অবশ্যই আমি বলবো যে আমাদের পেজে নতুন হয়ে থাকলে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে আপনারা এত কমে এত কোয়ালিটিফুল ড্রেস পাবেন, ইনশাআল্লাহ খুশি হয়ে যাবেন। কারণ খুশি হওয়ার মতো, দেখেন তো সালোয়ারটার কাপড় দিয়ে আপনি জামা বানায় ফেলতে পারবেন, এত কোয়ালিটিফুল মাশাআল্লাহ।
ওনাটা পুরাটা খুললে দেখাও, পুরাটা পুরাটা।
ভাই এজন্যই তো Pathan Bazar কমে দেয় ভাই। এটা মাত্র মাত্র সাতশো টাকায় দিচ্ছি। Pathan Bazar তো এজন্যই তো কমে দেয়, কারণ হচ্ছে বাহিরে হাজার বারোশো পনেরোশো থাকবে ইনশাআল্লাহ। Pathan Bazar ওই product hundred percent quality ensure করেই কমে দিচ্ছে ইনশাআল্লাহ। কুষ্টিয়া থেকে দেখছি, জি thank you Jewel সাহেব। অবশ্যই সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করবেন, লাইভটা বেশি বেশি করে কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন, জাস্ট একটু দেখেন। ওড়নাটা খুবই চমৎকার, খুবই চমৎকার। ওড়নাটা দেখেন অনেক বড়।
হ্যাঁ,
আসলে আমি চাচ্ছি যে আপনারা এই যে নিচের যে খুবই সুন্দর একটা ডিজাইন, তারপরে টার্সেল করা, এগুলা দেখানোর জন্য জাস্ট একটু দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা একদম বারো তেরোটা ডিজাইনের মধ্যে পাবেন, যেটার প্রাইস থাকবে অনলি মাত্র, গুছায় রাখো,
অনলি মাত্র সাতশো।
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। একদম বাংলাদেশের ইতিহাসে এত কমে ইনশাআল্লাহ Pathan Bazar ই দিচ্ছে, আদারওয়াইজ কোনোভাবে পসিবল না। সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। অবশ্যই আগামীকাল শুক্রবার আমি বলবো যে একদম সকাল দশটা থেকে চলে আসতে হবে। একদম সকাল দশটা বাজে হচ্ছে আমাদের শোরুমটা ওপেন হয়। এটার কাপড় রং কস একদম গ্যারান্টি, যে ভাই কি টাকায় কি ড্রেস পাচ্ছেন বিলিভ করেন, আপনারা একদম খুশি হয়ে যাবেন যে কি টাকায় কি ড্রেস পাচ্ছেন। এত সুন্দর এই ড্রেসগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলা একদম খুশি হয়ে যাবেন, ডিজাইনগুলা দেখলে আপনারা একদম খুশি হয়ে যাবেন। সো আমি বলবো যে যারা নিতে চান একদম easy location, Dhaka Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসী প্লাজার লিফটের পাশে আসলে পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar. আরেকটা জিনিস বলে রাখি যে আমাদের আমাদের রাত দুইটা পর্যন্ত কিন্তু অনলাইন সার্ভিসটা হচ্ছে চলমান। সো আমি বলবো যে আপনারা যারা হচ্ছে কেনাকাটা করতে চান সারা বাংলাদেশ থেকে, আমি বলবো যে অর্ডার করে ফেলেন। ওড়নাটা দেখছেন একদম হচ্ছে তাঁতের ওড়না, কাপড় কষ রং কষ একদম এ টু জেড হচ্ছে গ্যারান্টি সহকারে পাবেন। এইটা এই দেখেন একটা জিনিস, এইটা এই সুতাটা কিন্তু এক্সট্রা লাগানো না, এটা কিন্তু এইটা থেকেই হচ্ছে কি এই যে, সো একদম কোয়ালিটিফুল ভাই, এগুলা একদম কোয়ালিটিফুল, যেটার প্রাইস মাত্র কত?
সাতশো টাকা,
মাত্র সাতশো টাকা। সো আমি বলবো যে এগুলা জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করেন, অথবা আমাদের শোরুমটা ভিজিট করেন, একদম সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করেন। আগামীকাল শুক্রবার আসলে কিন্তু অনেক কালেকশন পাবেন ইনশাআল্লাহ। সো সবাই হচ্ছে দ্রুত চলে আসবেন, ময়মনসিংহে পাওয়া যাবে না, শুধুমাত্র মেন ব্রাঞ্চে পাবেন, যেটা ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের পাশে, সারা বাংলাদেশে পাবেন। আমাদের অনলাইনে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করেন, সারা বাংলাদেশ থেকে আপনারা এগুলা হোম ডেলিভারিতে নিতে পারবেন। বাংলাদেশের চারশো পঁচানব্বইটা থানা উপজেলা শহর থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দেন। জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করেন, ইনশাআল্লাহ আমাদের কিন্তু অনেক অফার চলতেছে। সো আমি বলবো যে এগুলা দ্রুত নিয়ে নেবেন, এগুলা কিন্তু ভাই থাকবে না, থাকার ড্রেস না, কারণ যেই টাকায় যেই ড্রেস দিছে Pathan Bazar আপনাদেরকে, ভাই থাকবে না ইনশাআল্লাহ। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি থেকে শুরু করে লেহেঙ্গা থেকে শুরু করে বিয়ের বেনারসি থেকে সব ধরনের কালেকশনই Pathan Bazar-এ পাবেন। একই ছাদের নিচে আসলে সব ধরনের কেনাকাটাই করতে পারবেন। সো আমি বলবো যে সবাইকে welcome, যে আপনারা আমাদের শোরুমটা ভিজিট করেন ইনশাআল্লাহ। জাস্ট একটু দেখেন প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর, একদম কল্পনা করতে পারবেন না যে কতটা সুন্দর হইতে পারে এই ড্রেসগুলা। একদম পিওর কটনের মধ্যে, যেটা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। সো আমি বলবো যে এগুলা দ্রুত নিয়ে নেবেন। আগামীকাল একদম ফ্রাইডে, আপনারা জানেন যে শুক্রবার সবারই ছুটির দিন, তো আমি বলবো যে সকাল সকাল যারাই চলে আসতে পারবেন ইনশাআল্লাহ এই প্রোডাক্টগুলো কিন্তু পারচেস করতে পারবেন। জাস্ট একটু দেখেন, ও মাই গড, প্রতিটা ডিজাইনই খুলো, ওইদিকে কি,
গরমের আরাম।
জাস্ট একটু দেখেন, এই যে দাম মাত্র সাতশো টাকা, একদম সিঙ্গেল পিস নিতে পারবেন মাত্র সাতশো টাকা, একদম পিওর কটন, যেগুলো হচ্ছে মানুষ গরমের আরাম, একদম গরমের হচ্ছে আরাম, যেটা পিওর কটন মাত্র সাতশো টাকায় সিঙ্গেল পিস নিতে পারবেন ইনশাআল্লাহ।
সাতশো টাকা,
সবাই লাইভটা বেশি করে শেয়ার করেন অবশ্যই অবশ্যই, যাতে যাদের লাগবে, আমি বলবো যে যারা লাইভ দেখে লাইভ কেনাকাটা করতে চান সকাল দশটার মধ্যে চলে আসবেন। আদারওয়াইজ আপনারা আমাদের পেজে জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করতে থাকেন, প্রোডাক্ট কিন্তু আপনার অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। একদম রাত দুইটা পর্যন্ত কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটা রানিং। সো আমি বলবো যে অবশ্যই অবশ্যই মিস করবেন না। জাস্ট একটু দেখেন তো, খুবই কোয়ালিটি, একদম মাশাআল্লাহ অনেক বেশি কোয়ালিটি। তো আমাদের মেন ব্রাঞ্চ হচ্ছে কোথায়? ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের পাশে আসলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। একদম খুবই চমৎকার এই ড্রেস, যেটা আড়ং ফেব্রিক্সের রং কস গ্যারান্টি একটা প্রোডাক্ট আগামীকাল শুক্রবার আমাদের এখানে আসলে কিন্তু পাবেন ইনশাল্লাহ। তো আমাদের এখানে অনেকগুলা ডিজাইন আছে, তো আমরা এটা দেখাই হচ্ছে লাইভটা শেষ করব ইনশাল্লাহ। সবাই লাইভটা শেয়ার করবেন, আর যারা আগামীকাল সকাল সকাল চলে আসতে চান আমি বলবো যে সবাইকে welcome, আপনারা আমাদের শোরুমটা ভিজিট করেন।
সাতশো
বড় ভাই লেখছে মাশাআল্লাহ, জি দোয়া করবেন সবাই ইনশাআল্লাহ।
লাস্ট নাম্বার সাতশো।
একদম সিঙ্গেল পিস ভাই নিতে পারবেন মাত্র সাতশো টাকা। এটার কোয়ালিটি খুবই খুবই সুন্দর মাশাআল্লাহ। সো আমি বলবো যে যারা নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের main branch Dhaka Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে কি লিফটের পাঁচে, অথবা আপনারা সারা বাংলাদেশ থেকে বাংলাদেশের চৌষট্টিটা জেলার চারশো পঁচানব্বইটা থানা উপজেলা শহর থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্ট নিতে পারবেন। আপনারা কিন্তু এটাও জেনে থাকবেন যে আমাদের রাত দুইটা পর্যন্ত।